হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে দুটি স্ক্যানারই অচল থাকায় সবজি রপ্তানিতে ইউরোপের বাজার হারাতে বসেছে বাংলাদেশ। ইউরোপের বাজারে পণ্যের মান নিশ্চিতে শতভাগ স্ক্যান বাধ্যতামূলক। এ অবস্থায় রপ্তানি কার্যক্রম সচল রাখতে স্ক্যানার দুটি দ্রুত মেরামতের দাবি রপ্তানিকারকদের। এপ্রিলের প্রথম সপ্তাহে সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বা বেবিচকের chairman air vice marshal Mohammad Mofidur Rahman. রপ্তানিযোগ্য পণ্যের মান নিশ্চিতে এক্সপ্লোসিভ ডিটেকশন তথা ইডি স্ক্যানারের গুরুত্ব অনেক। অথচ দীর্ঘদিন ধরে অচল অবস্থায় পড়ে আছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে দুটি স্ক্যানার। এর ফলে নতুন বাজারে পণ্য রপ্তানি তো দূরের কথা, নির্ধারিত বাজারেও পণ্য সরবরাহে রীতিমতো হিমশিম অবস্থা। সবজিসহ কৃষি পণ্য পাঠানো বন্ধ রয়েছে দেশের সবচেয়ে বড় রপ্তানি বাজার যুক্তরাজ্যে। জানা গেছে, দুটি স্ক্যানারের একটি এক বছর ধরে নষ্ট, আরেকটি গেল বিশ দিনেও ঠিক করার উদ্যোগ নেওয়া হয়নি। ফলে গেল অর্থ বছরে যেখানে এক হাজার উনত্রিশ কোটি টাকার শাকসবজি ও ফল রপ্তানি হয়েছিল, সেখানে চলতি বছর আশানুরূপ সাড়া মেলেনি। এক ব্যবসায়ী জানান, মেহরবানি করে আজকে আমাদের দিকটাতে নজর দিন। প্রতি কেজিতে ছয় সেন্ট করে আমরা সিভিল অ্যাভিয়েশনকে দিচ্ছি। সিভিল অ্যাভিয়েশন সঠিক দায়িত্ব পালন করছে না। দক্ষ জনবল না থাকলে আপনারা বেসরকারি খাতে ছেড়ে দিন। রপ্তানিকে বাঁচান, বাংলাদেশকে বাঁচান। ব্যবসায়ীরা বলছেন, নিরবিচ্ছিন্ন সরবরাহে বিঘ্ন ঘটায় ইউরোপের দেশগুলো আর বাংলাদেশের সবজি নিতে চাইবে না। সবজি ও ফলমূল রপ্তানিকারক সমিতির সাধারণ সম্পাদক জানান, প্রতিদিন তারা লাখ লাখ টাকা রপ্তানিকারক থেকে আদায় করে, কিন্তু পনেরো দিনের টাকা একসঙ্গে করলেই এমন চারটা মেশিন কিনতে পারে সিভিল অ্যাভিয়েশন। এ বিষয়ে কারো কোনো মাথা ব্যথা নেই। এ বাজারটা কিন্তু অন্য দেশে চলে যাচ্ছে। দুটি নতুন স্ক্যানার থাকার পরও যুক্তরাজ্যে সেগুলোর অনুমোদন না দেওয়ায় সমস্যা আরও প্রকট হচ্ছে। তবে অচল দুটি দ্রুত মেরামতে কাজ করছে বিমান। বেবিচক চেয়ারম্যান জানান, আরেকটা মেশিন যেটা খারাপ আছে জাইকার দেওয়া, এটা ওয়ারেন্টের ভিতর রয়েছে। এখানে আমাদের কিছুই করার নেই। এটা যে প্রতিষ্ঠান দিয়েছে তাদের এটা রক্ষণাবেক্ষণ করার কথা, কিন্তু তারা তা করতে পারছে না।